আসসালামু আলাইকুম। আমরা এই বাক্যটিকে ইংরেজিতে ট্রান্সফার করব। তাহলে আমরা প্রথমে কি করব? সাবজেক্ট খুঁজে বের করব। ইহকালীন এই জীবনে পিতামাতা মহান আল্লাহ শ্রেষ্ঠ দান। তো এখানে পিতামাতা হচ্ছে subject, parents, PARENTS, parents. তারপরে হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি বি ভার্ব হবে, অ্যাজ এ মেইন ভার্ব হিসেবে আর বসবে, যেহেতু প্যারেন্টস আছে। তারপরে কমপ্লিমেন্ট হিসাবে বসবে the best gift of Almighty Allah. তারপরে হচ্ছে কি অ্যাডভার্বিয়াল ফ্রেজ বসবে, ইন this mundane life. তো আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে পিতামাতা সাবজেক্ট হিসেবে বসছে, তারপরে হচ্ছে আর হচ্ছে be verb as a main verb হিসেবে বসছে, তারপরে হচ্ছে এর complement the best gift of Almighty Allah. এখানে সুপারলেটিভ হবে, আমরা দেখতে পাচ্ছি বেস্টের পূর্বে দা বসছে এবং আমরা লক্ষ্য করব যে আল্লাহ থাকলে বাক্যের যেখানেই বসুক আল্লাহ, প্রথমটা ক্যাপিটাল লেটার হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে অ্যাডভার্বিয়াল ফ্রেজ বসবে ইহকালীন এই জীবনে, ইন this mundane life. তো ইন দ্বারা যেসব অ্যাডভার্বিয়াল ফ্রেজ শুরু হয় সেটা সাধারণত বাক্যের শেষে বসে। তাহলে আমরা সাবজেক্ট হিসেবে কি পাইলাম? প্যারেন্টস, পিতামাতা, আর হচ্ছে as a be verb, as a main verb হিসেবে বসছে। তারপর মহান আল্লাহর শ্রেষ্ঠ দান, এটা হচ্ছে কমপ্লিমেন্ট হিসেবে বসছে। The best gift of Almighty Allah, এটা একটা নাউন ফ্রেজ, নাউন ফ্রেজ। তারপরে হচ্ছে এই যে ইহকালীন এই জীবনে, এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসেবে বসছে বাক্যের শেষে। ইন দ্বারা শুরু হলে বাক্যের শেষে বসে, ইন this mundane life.